আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো sujier kalojam misti। দেখতে যেমন খেতেও কিন্তু তেমনই মজার হয় এই মিষ্টিটা। বানানোও খুব সহজ আর অল্প উপকরণে বানানো যায়। দেখুন কি সুন্দরভাবে একদম শিরাটা সোক করে নিয়েছে। কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ঘি। এবার সুজি দিয়ে দেবো। এখানে আমি দু কাপ সুজি নিয়েছি। ঘিয়ের সঙ্গে সুজিটাকে ভালো করে ভেজে নেব। সুজিটা হালকা ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক কাপ দুধ আর দেবো হাফ কাপ মতো পানি। দিয়ে দুধটাকে ভালো করে একটু গরম করে নেব। দুধটা গরম হয়ে এসেছে, এখন আমি সুজিগুলো দুধের মধ্যে ঢেলে দেব। এইরকম শুকনো করে একটা ডো তৈরি করে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। এবার দিয়ে দেবো এক চামচ উঁচু করে গুঁড়ো দুধ আর দেবো একটু চিনি, হাফ চা চামচ বেকিং পাউডার। এবার হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। হালকা হালকা গরম থাকতে কিন্তু এটা মেখে নিতে হবে। আর যদি ডোটা মনে হয় যে অনেকটা শক্ত হয়ে গিয়েছে, তাহলে এতে গরম দুধ বা গরম একটু পানি দিয়ে মেখে নেওয়া যেতে পারে। হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। হাত দিয়ে এইভাবে আমি লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব। এইভাবে সবগুলো তৈরি করে নেব। সমস্ত কটা মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মিষ্টিগুলো দিয়ে দেব।
আগে থেকে তেল ভেজে নেব।
এখন মিষ্টিগুলো আমি উল্টিয়ে দেব। তো আমি মিষ্টিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একেবারে লাল করে ভেজে নেব। মিষ্টিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন তেল থেকে তুলে নেব। সেমভাবে বাকিগুলো ভেজে নেব। এগুলোকেও আমি উল্টিয়ে দেব। আর এইদিকে এগুলো ভাজা হতে থাক, আমি অন্যদিকে চিনির শিরাটা তৈরি করে নেব। আমি অন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পানি। এক কাপ মতো এখানে পানি দিয়ে দিয়েছি। এবার দেবো চিনি, হাফ কাপেরও একটু কম দিয়ে দিলাম চিনি। এখানে টোটাল আমি দেড় কাপেরও কম চিনি নিয়েছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দিয়ে দেবো দুটো এলাচ।
চিনির শিরাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব আর মিষ্টিগুলো ভাজা কমপ্লিট করে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। গ্যাস ধরিয়ে আবার চিনি শিরাটা বসিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। একবার উল্টিয়ে পাল্টিয়ে দেবো মিষ্টিগুলোকে। আর আমি এখন পাঁচ মিনিট মতো এই মিষ্টিটা রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এখন আমি গ্যাসটা অফ করে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সাত আট ঘন্টার মতো রেখে দেব। তাহলে কিন্তু মিষ্টিগুলা সমস্ত রসগুলো চুষে একদম ডাবল হয়ে যাবে। আসলাম সাত আট ঘন্টা পরে, আর মিষ্টিগুলো কিন্তু ভালো মতোই শিরাটাকে সোক করে নিয়েছে। এখন আমি মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে মিষ্টিটা কত নরম হয়েছে আর কিন্তু শিরাটাও পুরোপুরি একদম সোক করে নিয়েছে। এটা যত বেশি আপনারা শিরার মধ্যে ডুবিয়ে রাখবেন তত বেশি কিন্তু নরম আর তুলতুলেও হবে। এটা কিন্তু আপনারা সারা রাত্রির জন্য এভাবে শিরার মধ্যে ডুবিয়ে রেখে দিতে পারেন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম মজার মজার আর সহজ সহজ রেসিপি দেখতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে কিন্তু আমি যখনই ভিডিও আপলোড দেবো আপনারা আপলোড দেওয়া মাত্রই ভিডিওগুলোর নোটিফিকেশান পেয়ে যাবেন। এইরকম সহজ আর মজাদার মিষ্টি কিন্তু আপনারা বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারেন। এটা বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। আপনাদের একটু আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে দেখুন ভেতরে কিন্তু খুব ভালোভাবে রসটা প্রবেশ করেছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।